আজকে রান্নাবান্নাটা একটু ভয় ভয় করেছি, জানি না কেমন হবে, সবই রাধারানী জানে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালে বাল্যভোগ একটু অন্ন আর আলু ভাতে করে নিয়েছি, কারণ আজকে দ্বাদশী পালনের জন্য একটু ঘি দিয়ে ভগবানকে আলুটা মেখে আর সেবা দেবো। আর জয়িতাও স্কুল যাবে, সেই জন্যই কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে আলু ভাতেটা একটু মেখে নিচ্ছি লবণ দিয়ে। আর অন্নর মধ্যে একটুখানি লবণ দিয়েছিলাম, ওপর থেকে একটুখানি ঘি অন্নের ওপর দিয়ে দেবো। খুবই গরম, একটু ছড়িয়ে রেখেছি অন্নটাকে যাতে ঠান্ডা হয়ে যায়। আর একটু তাড়াহুড়ো করছি, 7টার মধ্যে ওর গাড়ি চলে আসবে, তার মধ্যে আবার পালনও করে নিতে হবে, সেই জন্য যাই হোক অন্নটাকে সাজিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম ওপর থেকে, আর তুলসী পত্র দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। তো যাই হোক ওকে দিয়ে দিয়েছিলাম।
7টার মধ্যেই ওর গাড়ি চলে আসে, তাড়াহুড়ো করে ওকে দিয়ে দিয়েছি, ও টিফিনে নিয়ে চলে গেছে। আমিও আবার এদিকে রান্না বসাবো, জব করে চলে এসেছি রান্নাঘরে। মোচা বার করে নিলাম, এটা আমাদের গাছের মোচা, এই প্রথম ফল হয়েছে। তো মোচাটা অনেক কষ্ট করে পেরেছি, তোমরা তো জানোই গাছটা অনেকখানি লম্বা হয়ে গেছে, পারতেই পারছিলাম না। অনেক দিন আগেই কলা ছেড়ে দিয়েছে, তবু পারতে পারছিলাম না। তো শেষমেশ পাড়া হয়েছে। এখন রান্না আনাজপত্র বানিয়ে আর ভাজছি ওইদিকে উচ্ছে, আর ডাল বসিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, আর লাউ দিয়ে ডাল হচ্ছে। তারপর সবার শেষে মোচাটা ছাড়াচ্ছি, যেহেতু মোচাটা অল্প ছোটো মতো, তো বেশিক্ষণ সময় লাগবে না, নইলে আগের দিন বানিয়ে রেখে দিই, ছাড়িয়ে ছড়িয়ে রেখে দিলে হয়। যাই হোক ওটাকে এখন বানিয়ে নিয়ে রান্না বসাবো। ডালটাকে সাঁতলে নিচ্ছি, লাউ দিয়ে ডাল করছি, আর প্রেশার কুকারের মধ্যে খালি করলাম, ওর মধ্যেই মোচাটাকে সিদ্ধ করব। আর কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে করছি, আর টমেটো দিয়েছিলাম। যাই হোক এটা হয়ে যাওয়ার পর নামিয়ে নেবো। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে মোচাটা সেদ্ধ করছি, আর এর মধ্যে একটুখানি লবণ দিলাম, একটু সর্ষের তেল দিয়ে আর বসিয়ে দেবো। দুটো সিটি দিলেই হয়ে যায়। ব্যাস দেখো সেদ্ধ হয়ে গেছে। আলুটা ভেজে নিয়েছি, আলু দেবো একটুখানি, আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আদা জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। সব রান্না এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আজকে মোচাটা একটু ভয় ভয় করছি, এটা কী কলার মোচা বুঝতে পারছি না, কাঁঠালি কলা না ডেমড়ে কলা জানি না। আর আসলে গাছটা আমি কোথা থেকে নিয়ে আসিনি, ওটা দানা থেকেই হয়েছে। দানা থেকে হলে হয় কাঁঠালি কলা, নইলে ডেমড়ে কলা হয় মনে হয়, দেখে তো মনে হচ্ছে যে কাঁঠালি কলাই। যাই হোক মোচাটা রান্না হয়ে গেছে, আর ঘি আর একটুখানি গরম মশলা সবার শেষে একটু মিষ্টি দিয়ে দিলাম। জানি না কেমন রান্না বান্না হবে, সবই রাধারানী জানে, ভগবানকে ভয় ভয় দিয়েছি শেষমেশ। তার সাথে একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম, দই শশা, শশা নয় আম আর লেবু দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, শশা ছিল না। তো প্রসাদ পেয়ে তো দেখলাম কোনো তিতকুটে লাগছে না, নইলে ভয় ভয় ছিলাম, কারণ একটা তরকারি করেছি, সেই তরকারি যদি তিতকুটে হয়ে যায় খেতে ভালো লাগবে না। আর সেই জন্য সবই রাধারানী কৃপা, রাধারানী ছাড়া আর কেউ নয়। এত সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে প্রসাদটা পেয়ে। আর ভগবানেরও পাওয়ার ইচ্ছা হয়েছে, কারণ এত উঁচুতে গাছটা হয়েছিল, আমি তো পারতেই পারছিলাম না, শেষমেশ পেরে আর রান্না করতে পারলাম। আর যাই হোক ছাদে এসেছি, আর অনেক দিন পর ছাদে এসেছি, এসে দেখছি একটা উচ্ছে গাছ হয়ে আছে, মানে বর্ষার জল পেয়ে আর গাছটা বেশ তেজলাও হয়েছে, আর ফলও ধরেছে ছোটো ছোটো। তো আমি আবার নিচে গেলাম, নিচে গিয়ে কিছু দানাপত্র নিয়ে এলাম, যেগুলো আমি রান্না করতে করতে রেখে দিই, মানে কুমড়োর দানা হোক, নোটে শাকের দানা হোক,
আর উচ্ছে দানাও এরকম রেখে দিই, সেগুলোই বসাই। আর ওই বসিয়ে দিয়ে চলে এলাম, যেহেতু বৃষ্টি হয় আর গাছ যদি হয় ভালোই হয়। আর অনেক দিন পর ছাদে গেছি তো বেশ ভালোও লাগলো। আর ঠাকুরঘরটাও পরিষ্কার করে নিলাম তার ফাঁকে অনেক দিন পর। আর গরমে ভালো লাগে না, উপরে যেতেও ইচ্ছা করে না, গাছটাকে দেখলে ভালো লাগলো তাই বসালাম।
আর এদিকে এটা হলো দুপুরবেলা, প্রভুজি বাজার গেছিলো, মানে অফিস থেকে আসার সময় সেই বাজার নিয়ে এসেছে। এখন বাজারে খুব দাম বলছে, বর্ষাতে জলেতে গাছ সব নষ্ট হয়ে যায় না, ফসল নষ্ট হয়ে যায়, তাই দামও বেশি, অল্প একটু করে বাজার নিয়ে আসছে। আর রাতের জন্য রুটি আর দুধ জাল দিচ্ছি, মিছরি দিয়ে আর একটু এলাচ দিয়ে দিয়েছি। রুটি কটা করে আম দিয়ে কলা দিয়ে ভগবানকে সেবা দেবো, এই রাতের মহাপ্রসাদ। তো আজকে আমরাও এই প্রসাদই পাবো, আজকে আর তরকারি ফরকারি করিনি। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।